السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ضد له ولا ند له لا اصل له ولا نسل له لا مثل له ولا مثيل له ونشهد ان محمدا حبيبنا وحبيب ربنا المبعوث إلى الأسود والأحمر والأصغر والأكبر والإنس والجان أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه أو كما قال عليه الصلاة والسلام: صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شقدر الشبر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله মোজ্জ মোহতারাম উল্লামাইকরাম ও আমার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তৌহিদি ভাইরা পর্দার আড়ালের মাও বোনেরা এবং আমার সবচেয়েতে আদরের কোরআনের শিক্ষার্থী ছাত্রবন্ধুরা এবং অভিভাবকবৃন্দ সকলকে মাহফিলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন আজকে বায়তুলুলুম মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হবে বাগ্নি প্রদান করা হবে সে উপলক্ষে অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ নৌমানি দামাত বারাকহুম একজন যোগ সচেতন আলেম একজন আমলদার আলেম তিনি এখানে একটি দিনই প্রতিষ্ঠান করেছেন ডান দিকে আমার একটা আমার ডান দিকে একটা স্কুল বাম দিকে হলো মাদ্রাসা আমি যদি ঠিক বলে থাকি ভুল না হয় তাহলে ঠিক তো এটা এইখানে যে বাচ্চাগুলো পড়ে আবার এইখানে যে বাচ্চাগুলো পড়ে সবই তো আমাদের সন্তান নাকি আমাকে তো অতিরিক্ত দায়িত্ব দিয়ে গেছে ইসলামের সহি কথাগুলো বলার জন্যে সেই জন্যে আমি আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে আপনাদের সময় নষ্ট করবো না কোনো গল্প গুজব করে সময় নষ্ট করব না কোরআন সুন্না থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই কারণ এরপরে আবার বাংলাদেশের একজন বরেণ্য আলিম হজরত মৌলানা মুফতিদ্দুল্লাহর হোসেন সাহেব আসবেন তিনি আলোচনা পেশ করবেন আমরা যারা মাদ্রাসায় পড়ি অথবা যারা স্কুলে পড়ি যেই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো আমাদের মুসলমানেরই তো সন্তান নাকি কথা বলেন মুসলমানের সন্তান শুধু কি মুসলমানের সন্তান এই সমস্ত বাচ্চা আমরা সবাই সকলের আদিপিতাকে ছিলেন আমাদের সকলের আদি পিতাকে পৃথিবীর প্রথম মানুষ প্রথম নবী ঠিক না আচ্ছা নবীকে দিয়ে আল্লাহ তালা মানবতার গোড়া পত্তন করলেন কেন একদিনের জন্যে আল্লাহ তালা এই পৃথিবীকে আল্লাহ ঐশী জ্ঞানের আলো থেকে তালার আলাদা রাখতে চান নাই অন্ধকারে রাখতে চান নাই পরিবার যাকে দিয়ে আল্লাহ তালা গোড়া পত্তন করছেন তিনি একজন নবী অতএব আল্লাহ কর্তৃক নির্দেশ নির্দেশিত পথ পন্থায় তার সন্তানদেরকে তিনি পরিচালিত করবেন এটাই তো আল্লাহ তালার মার্কসাদ ছিল নানাভাবে বলা হয় নানান কথা মানুষের জন্ম এখান থেকে ওইখান থেকে মানুষ এখান থেকে পরিবর্তন হয়ে হয়ে এখানে আসছে নানা কথা আমাদেরকে শোনানো হয় নানা গল্প আমরা শুনি এরকম একটা স্কুলের মাঠ আপনারা চিনবেন সবার ধামরাই একটা স্কুল অ্যান্ড কলেজ বিশাল একটা স্কুল অ্যান্ড কলেজ শত শত ছাত্র আমাকে একবার দাওয়াত দিয়েছে তো ভোট দুপুরে একবার ভর দুপুরে সূর্য মাথার উপরে সাড়ে এগারোটা কি বারোটার সময় ওদের বার্ষিক প্রোগ্রাম আমি সেখানে গিয়ে দেখলাম যে ছোট বড়, মাঝারি বাচ্চারা মেয়েরা ছেলেরা মাঠের মধ্যে সেই কামড়া কামড়ি একজনের উপর একজন লাভ দিয়ে পড়তেছে শিক্ষকরা বিরাট বিরাট বাঁশের জিংলা নিয়ে দাঁড়ায় আছে বাড়ি দেয় লাঠি দিয়ে আর বাচ্চারা চুপ করে বসে আবার কতক্ষণ করে লাভ দেওয়া শুরু করে আমি চিন্তা করলাম ইন্নারিল্লা এই মাঠে কোরআন হাদিসের আলোচনা আমি কিভাবে করব। কতক্ষণ নিচের দিকে তাকাইয়া আমি দুরশ্বরী পড়লাম আল্লাহ তুমি এত শত শত ছাত্র ছাত্রী এদের হেদায়েতের জন্য তুমি একটা স্রোত আমাকে বের করে দাও নিজ দিক দিয়ে মাথা দিয়া দুরুশ্বরী পড়তেছিলাম কি বলে তাদেরকে শুরু করি আমার হঠাৎ মনে আসলো একটা কথা আমি বললাম দেখো তোমরা সবাই স্কুলের ছাত্রছাত্রী আমার পোশাকটা তোমাদের চেয়ে আলাদা স্বতন্ত্র না বলে যে হ্যাঁ আমার একেবারে মাদ্রাসার মক্তব্য থেকে আমার পড়াশোনা শুরু মাদ্রাসার লাইনে আমি পড়াশোনা করছি তোমরা স্কুল লাইনে পড়াশোনা করছ কিন্তু আমিও আদম সন্তান তোমরাও আদম সন্তান কথা ঠিক বলে যে হ্যাঁ কিন্তু আমরা মাদ্রাসায় যখন পড়ি তখন আমরা শুনতাম স্কুলে একটা সাবজেক্ট পড়ানো হয় এটা শুধু স্কুল থেকে শোনা কথা তা না আমি যখন দারুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবার ক্যাম্পাসে ওইখানে ফাজিল পর্যন্ত মাদ্রাসা ওই মাদ্রাসার শিক্ষা বিভাগের দায়িত্ব ছিলাম আমি সতেরো বছর যদিও আমি কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা শুরু পরবর্তীতে আমি আলিয়া মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের বারান্দা ঘুরে আসছি আমি মাস্টার্স করেছি কোরআনের উপরেই পরে আমি তাদেরকে বললাম আমাদের মাদ্রাসায়ও আয়ের ছেলেদেরকে অর্থাৎ আলেমের বাচ্চাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক গিয়া বাচ্চাদেরকে পড়ানো শুরু করছে এরা বিবর্তন বাদ পড়াইতে পড়াইতে এক পর্যায়ে যখন বলল যে মানুষ বানর আর হনুমান আদি বানর আর হনুমান থেকে মানুষ এই পরিবর্তন হইয়া হয়ে আসছে বাচ্চারা মাদ্রাসায় পড়ে না এরা তো হাদিস পড়ে এরা পট করে প্রশ্ন করছে আচ্ছা স্যার তাহলে এই যে মানুষের যখন কিডনির সমস্যা হয় বানর আর হনুমানের কিডনি কেটে মানুষকে লাগাইলেই তো চলার কথা তাহলে মানুষের কিডনি কেন কাটতে হয় স্যারে আর উত্তর দেয় না ওই যে ক্লাস করে গেছে আর স্যারে এদের ক্লাসে আর যায় নাই কারণ কোরআনের সামনে অন্য কিছু চলে না তো ভাই অন্য কিছু চলে আমি আপনাদের সামনে প্রথম যে আয়ারটা তেলা করছি সেই আয়ারটাই কোরআন সাড়ে চোদ্দ বছর আগে এই বক্তব্য দিয়েছে কেমন পর্যন্ত এই বক্তব্য চলবে আলিফলাম কিতাব এটি একটি বইয়ের গল্প দ্যিকাল কিতাব হুদল্লিল বিজ্ঞানীরা বই পড়ায় সাবজেক্ট পড়ায় পৃথিবী স্থির সূর্য ঘুরে আড়াইশো বছর পৃথিবীর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়াইলো পরীক্ষা নিল এই থিওরি ভুল করলে নাম্বার কেটে দিল ফেল করানো হইলো কত মানুষ কত বাচ্চারা ছাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার পরীক্ষা দিয়ে এই জায়গায় ভুল করার কারণে তাকে ফেল করানো হইল কতজন মাটির নিচে চলে গেল এর পরে আড়াইশো বছর পরে একজন এসে বলে না এই থিউরি সঠিক না পৃথিবী ঘুরে সূর্য স্থির আরো পঞ্চাশ বছর চলল আমরা যেগুলোকে আধুনিক শিক্ষা বলি আমরা যেগুলোকে আধুনিক সিলেবাস বলি আধুনিক পাঠ্যপুস্তক বলি যেগুলো আমাদের মস্তিষ্ক থেকে যে সমস্ত জ্ঞান বেরিয়েছে এগুলোকে আমরা আধুনিক বলি কোরআন ব্যাস এক জায়গায় এক বক্তব্য দিয়ে বসে গেছে দা লা কিতাবু লি আমার শিক্ষা প্রতিষ্ঠান আমার শিক্ষক আমার ছাত্র আমার ক্লাসরুমে যে পাঠটা পড়াবে দেড়শো বছর নয় দেড় হাজার বছর পরেও আমার কোনো শিক্ষক এই কথা বলবে না কোরআনের এই থিওরিটা বলছিল সরি বলবে না জাতির সামনে বলবে আল্লাহ প্রথম দিনে বলে দিয়েছেন বাফি আমি এমন একটা গ্রন্থ এমন একটা পাঠ্যপুস্তক এমন একটা বই তোমাদেরকে পাঠ্যপুস্তক হিসাবে দিচ্ছি এর প্রতিটা অক্ষর প্রতিটা বর্ণ প্রতিটা লাইন প্রতিটা পৃষ্ঠা প্রতিটা সুরা অধ্যায় এমনভাবে আমি এগুলো তৈরি করেছি যে এখানে শিক্ষকও কোনোদিন পড়ানোর পরে সরি বলার কোনো সুযোগ ছাত্রেরও কোনো দিন পড়ার পরে একশো বছর দেড়শো বছর পরে ছাত্রেরও কোনোদিন সরি বলার কোনো সুযোগ নাই দ্যিকাল কেতা হুদাল্লিল মুত্তাকিন এটি মুত্তাকিদেরকে পথ দেখাবে আলোর পথ দেখাবে আলোকিত করবে হৃদয় আলোকিত করবে ঘর আলোকিত করবে সংসার আলোকিত করবে রাষ্ট্র আলোকিত করবে গোটা পৃথিবীকে আলো আলোকিত করবে কোন কিতাব পুরাণ কোন কিতাব পুরাণাল কিতাবুলা রইবাফি হুদাল্লিল মুতাকিন অতএব বইয়ের জন্মগত স্বভাব বইয়ের জন্মগত স্বভাব হলো মানুষের হৃদয়কে আলোকিত করা বলেন বইয়ের জন্মগত স্বভাব কি মানুষের হৃদয়কে আলোকিত করা সমাজকে আলোকিত করা পৃথিবীকে আলোকিত করা গোটা দুনিয়াকে আলোকিত করা ভারত উপমহাদেশের একজন সূর্য সন্তান সারা দুনিয়াতে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন শেখ আবুল হাসান আলী নদাবি রহমতুল্লাহ আলাই তিনি হুসাইনি বংশের সন্তান ছিলেন নদুয়াতুল আলামার পরিচালক ছিলেন তিনি তার আত্মজীবনীতে লিখেছে তিনি এত বড় আলেন ছিলেন তার আত্মজীবনীতে লিখেছে তিনি একবার হজে গিয়েছেন ওই আল্লাহর বান্দার সাথে বহুবার আমার সাক্ষাৎ করার তৌফিক হয়েছিল হাত মিলানোর তৌফিক হয়েছিল বাংলাদেশে বহুবার এসেছিলেন তিনি গোটা দুনিয়া তাকে চিনত তিনি নিজে তার আত্মজীবনীতে লিখছেন যে মসজিদের নবাবিতে মদিনায় তিনি গিয়েছেন হয়তো হজের সময় অথবা উমরার সময় মসজিদ নবাবীর তৃতীয় কাতারে তিনি বসা তিনি কত বড় ব্যক্তিত্ব এটা বোঝানোর জন্য বলছি এরপরে তার কথাটা বলবো তৃতীয় কাতারে বসা জুমার খতিব মসজিদ নাবাবিতে রসুল্লা পাশে শোয়া মসজিদ থেকে আলোচনা হচ্ছে শেখ আলিমিয়া রহমতুল্লাহ রায় বিশ্ববিখ্যাত একটা কিতাব একটা গ্রন্থ গোটা দুনিয়াকে আলোকিত করেছে যে গ্রন্থ পৃথিবীর অসংখ্য ভাষায় অনুদিত হয়েছে ওই কিতাবটার নাম আলিমরা জানেন মাদা আলামু আল আলমু মুসলিমিন মুসলমানরা রাষ্ট্র রাষ্ট্রের চেয়ার থেকে সরে যাওয়ার কারণে গোটা দুনিয়া কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হয় নাই গোটা দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে এই কিতাবটা সারা দুনিয়াতে এটা অনুদিত হয়েছে বিভিন্ন ভাষায় ওই কিতাবের উদ্ধৃতি দিয়ে খতিব বলতেছে যে মুফাক্কের ইসলাম আলী মিয়া নদী আলাই তার লিখিত অমুক কিতাবের অতনম্বর পৃষ্ঠায় ইসলাম সম্পর্কে এই কথাটা বলেছেন শেখ উলধবী শ্রোতাদের কাতারে বসা তিনি বলেন আমি শ্রোতাদের কথাতে শুনছি আমি বিশ্বাস করতে পারতেছি না যে আমার কিতাবের উদ্ধৃতি দিয়ে আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে স্বয়ং আল্লাহ রসুল যেখানে শোয়া কি ভালো লাগার জায়গা না শেখ আলুই নদবীর রহমতুল্লাহ রায় বলেছেন পৃথিবী বারবার আত্মহত্যার পথ বেছে নিয়েছিল বারবার আত্মহত্যার পথ বেছে বেছে নিয়েছিল পৃথিবীকে বারবার আত্মহত্যার পদ থেকে পদ দেখিয়েছে যে গ্রন্থ ওই গ্রন্থের নাম আল কোরআন দালি কালকিতা বোলা রই বাফি উদল্লিল মুত্তাকিন তাহলে কেন পৃথিবী আত্মহত্যার পথ বেছে নিয়েছে যেই কারণে আমরা আজকে অন্ধকার একটা সমাজ এই বিগত পনেরো ষোলো সতেরো বছর পর্যন্ত আমরা দেখেছি যেখানে রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে যেখানে নদীতে লাশ ফেলে দেওয়া হয় যেখানে সমুদ্রে লাশ ভাসিয়ে দেওয়া হয় যেখানে অপ্রয়োজনে যেখানে বিনা প্রয়োজনে নির্বিচারে রাস্তার ভিতরে আমাদের শিশু অবুধ সন্তানদেরকেই স্কুলের বাচ্চাদেরকে কলেজের বাচ্চাদেরকে সমানে গুলি করে হত্যা করা হয়েছে পাকির মতো করা হয়নি কি প্রতিষ্ঠার জন্যে ঠিক সেম ঘটনা আজ থেকে হাজার বছর আগে আল্লাহর কালাম বাদ দিয়ে যে সময় বাবার কাছে সন্তান নিরাপদ ছিল না বাবার কাছে মেয়ে সন্তান সব চাইতে নিরাপদ বোধ করার কথা নিরাপত্তা বোধ করার কথা মেয়ে সন্তান বাবার কাছে নিরাপত্তা বোধ করতো না বাবার হাতে মেয়ে সন্তান যাওয়ার অর্থ হইল আবু লাহাব আহাবা সাহেবা তাদের সমাজ ব্যবস্থা তাদের হাতে তৈরি করা সমাজ ব্যবস্থাকে জিয়ে রাখার জন্যে বাবা নি হত্যা করতে করতো না চেহারা সুরত আকার আকৃতি চেহারার রং শরীরের রং আমাদের চেয়ে সুন্দর হজরতে দেহিয়াই কালবি তালানহু আসমান থেকে ফেরেশতা জিব্রাইল যার সুরত ধারণ করে মোহাম্মদুর রসুল্লা সাহা নিয়ে আসতেন এত সুন্দর সাহাবি ছিলেন তিনি রসুল্লা সাল্লামের সামনে একদিন বসা আনমনা অবস্থায় রসুল ওয়াজ করতেছেন আলোচনা করতেছেন জান্নাতের আলোচনা জাহান্নামের আলোচনা করতেছেন সবাই কান্না করছে তিনি নিজদিকে তাকিয়ে আছেন রসুল্লা সাল্লাম জিজ্ঞাসা করলেন সাহাবা ইকলাম জিজ্ঞাসা করলেন বাবা তুমি না কেন তিনি চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে বলে আবু আহাব আবু জাহালের ওতবা সাইবার সমাজ ব্যবস্থাকে ও তাদের সমাজের নিয়ম মানতে গিয়ে আমি যে আমার এক দুইজন নয় বহু মেয়ে সন্তানকে জীবন্ত মাটিতে চাপা দিয়ে হত্যা করেছি ইয়া রসুল আল্লাহ আপনি তো জাহান নামের আলোচনা করছেন আমার মেয়েটা যে আমাকে সর্বশেষ মেয়েটা আমাকে যখন মাটি চাপা দিয়ে আসতেছিলাম আব্বু আব্বুকে যখন ডাকতেছিল ওই কান ওই আওয়াজ আমার কানে এখনো বাজে আমার সেই অপরাধের শাস্তি কী হবে আমি জানতে চাই ওটাও একটা সমাজ ছিল ওটাও একটা সমাজ নির্মাণ করা হয়েছিল সেই সমাজ যারা নির্মাণ করেছিল তারাও শিক্ষিত ছিল তারা এমন শিক্ষিত ছিল নিজেদেরকে শিক্ষিত মনে করতো পৃথিবীর অন্য কোন জাতিকে তারা শিক্ষিত মনে করতো না আমার আগের আমার মরণের সাহেব আলোচনা করছেন সে বিষয়ে তারা নিজেদেরকে সাহিত্যিক মনে করত। এই জন্যে তারা আরবদের আরব জাহিলিয়ত তারা আমাদেরকে আজমি বলে আজমির অর্থ হলো বোবা আমার বাড়ির পাশের গরুটা ছাগলটা যেরকম কথা বলে আমি তাদের ভাষা বুঝি না আরবরা নিজেদেরকে ছাড়া অন্য পৃথিবীর অন্য ভাষাভাষীদেরকে এইভাবে বোবা বলতো বোবা তোমাদের এটা কোনো ভাষাই না সেই শিক্ষিত জাতি নিজেদের হাতে তৈরি করেছে এমন সমাজ যেই সমাজে বাবাকে বাধ্য করা হইতো নিজের মেয়ে সন্তানকে হত্যা করার জন্যে এরকম একটা সমাজ তো পৃথিবীতে ছিল রসুল আকরম আলী আলহিবাসাল্লাম এই যে আমাদের নেতা বলে গেলেন মোহাম্মদুর রসুল্লা সাল্লামের ইসলাম আমি লালন করতে চাই ইসলাম আমি পালন করতে চাই অনুশীলন করতে চাই এটার সাথে আমরা শতভাগ একমত কি একমত না মোহাম্মদুর রসুল্লা সাল্লাম যখন দুনিয়াতে আসছেন নাজেল হওয়ার বছর আগ পর্যন্ত জন্ম থেকে বছর পর্যন্ত মোহাম্মদুর সমাজেই বসবাস করেছেন যেই সমাজটা নির্মিত ছিল আবু জাহালের হাতে আবু লাহাবের হাতে অথবা সেবার হাতে যেই সমাজের নির্মম একটা চিত্র ছিল এটা বাবার হাতে আপন মেয়েকে হত্যা করতে হতো রসুল্লাহাম এই চিত্র দেখেছেন প্রতিদিন সকাল নতুন দিন আসে নতুন সূর্য ওঠে আরবের মানুষের ভাগ্য পরিবর্তন হয় না আমরা যেমন বিগত ষোলো সতেরো বছর পর্যন্ত প্রতিদিন সূর্য তো উঠে আজকে এক জায়গায় একজন গুম হয়েছে কালকে একজনকে হত্যা করা হয়েছে পরশুদিনে অমুককে নিয়ে গুলি করে ক্রস ফায়ারের নামে নিরীহ একটা মানুষকে হত্যা করা হয়েছে এই গল্প আমরা শুনি নাই শুনি নাই মোহাম্মদুর রাসুল্লা সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত এই গল্প প্রতিদিন শুনেছেন কোথাও না কোথাও একটা মেয়ে সন্তানের চিৎকার তাও কি অন্য কোনো মানুষের হাতে কোনো শত্রুর হাসে হাতে কোনো ডাকাতের হাতে কোনো ছিনতাইকারীর হাতে না যেই বাবাকে সব চাইতে নিরাপদ আশ্রয় মনে করা হয় ওই বাবা ওই সমাজে এরকম পশু হয়েছে যে বাবার হাতে সন্তান নিহত হচ্ছে প্রতিনিয়ত মেয়ে সন্তান ওই দা বুশ্বেরা হাধুহুম বিলকুন্থা দল্লা ওজহু হু মুসু কবি কোরআন এই কথা বলেছে যে আবু জাহাল আবুল লাহাবদের সমাজে অবস্থা এমন ছিল যে কোনো পুরুষের যখন মেয়ে সন্তান জন্ম নিত তাদের সংবাদ দেওয়ার সাথে সাথে তাদের চেহারা মলিন হয়ে যেত যে এই সন্তান না হয়ে যদি আমি মারা যেতাম মাটি ফাটলে আমি মাটির নিচে চলে যেতাম এই সমাজ এই সমাজের প্রতিদিনের এই নির্মম ঘটনা মোহাম্মদুর রসুল্লা সাল্লাম প্রতিদিন দেখতেন একটা সময় রসুল একমসালসাল্লাম হেরার গুহায় চলে গেলেন সমাজের এই নির্মমতা আর সহ্য করতে পারতেছিলেন না মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম হেরার গুহায় গিয়ে রাতে একা একা কাঁদতেন আল্লাহ এই বিবৎস ছবি এই বিবৎস চিত্র এই নির্মম এই চিত্র আর কতদিন মোহাম্মদ দেখবে তুমি কি এই চিত্র দেখার জন্যে এই সমাজ দেখার জন্যে আমাকে সৃষ্টি করেছ আমি কি এই সমাজের পরিবর্তন দেখব না তিনি হেরার গুহায় গিয়ে রাতে রাতে কানতেন বুক ভাসিয়ে ফেলতেন কান্না করতে করতে চল্লিশ বছর যখন আসলো চল্লিশ বছর পুরা হলো একদিন আরশে আজিম থেকে জবাব আসলো জিবরা ইসলাতাম ইস্যার রসুল্লাসালামকে বলে এখরা ইয়া মোহাম্মদ এখরা ইয়া মোহাম্মদ শাহিদি সেবর সবাই জানেন বুখারের শুরুতে কিতাবুল ওয়াহির ভিতরে হাদিসটা আসছে রসুল্লাহামকে এসে জিবরাইল বলে ইকারাইয়া মুহাম্মদ মুহাম্মদুর রসুল্লাহাম বলেন মা না বিকারিন মা না বিকারিন শেখ নদী রহমতুল্লাহ বলেন মা না সচরাচর একটা অর্থ হলো আমি পড়তে জানি না কিন্তু শেখ নদবী বলেন আমার কাছে আরেকটা ব্যাখ্যা আছে এটার তার ভিতরে নবীর রক্ত ছিল স্রোত দারায় হজরত হুসাইনের মাধ্যমে তার ভিতরে নবীর রক্ত ছিল এই জন্য আজই বাজি ব্যাখ্যা দিতেন তিনি কোরআনের তিনি বলেন এটার একটা অর্থ তো এটা হবে আমার মাথায় ওইটা ধরে না মা না বিকারিন বলার পরে তৃতীয় চতুর্থবারের পরে তিনি পড়লেন কি করে তিনি তো কোনো মক্তব্যের ছাত্র ছিলেন না তিনি তো পৃথিবীর কোনো মানুষের কাছে পড়তে পারেন নাই তাহলে জিবরাইল বারবার বলতেছেন এই তোরা আইয়া মোহাম্মদ তিনি বলতেছেন মা বিকারিন আমি পড়তে পারবো না এই পড়তে পারি না আর পড়তে পারবো না দুইটা কথার অর্থ ভিন্ন তার ভিতরে ওই মাথার ভিতরে কাজ করতেছে ওইটা এ আবু জাহাল এ আবু আহাব এ ওতবা এ সাহেবা এরা তো নিজেদেরকে শিক্ষিত দাবি করে এদের হাতে তৈরি করার এসে সমাজ ব্যবস্থা যেখানে নারী নিরাপত্তা বোধ করে না বাবার মেয়ে সন্তান বাবার কলকে নিজের জন্য নিরাপদ মনে করে না এটা কি কোনো সমাজ হতে পারে এদেরকেও তো এই সমাজটাকেও তো এরা সমাজ বলতেছে কথা বলেন এই সমাজটাকে তো এই রাজনীতিবিদরাই তো এই সমাজটাকে সমাজ বানাইছে এবং এই সমাজটা পালন করতে বাবাদেরকে বাধ্য করা হচ্ছে বিগত সতেরো বছর পর্যন্ত এই দেশে নিরীহ মোলামাদেরকে স্টেজ থেকেই নিয়ে বন্দি করা হয়েছে এখান থেকে গুম করা হয়েছে শুধু ইসলামের সহিকতা কথা বলার জন্য আমাদের এমপি প্রার্থী হিসাবে বলে গেলেন কথা ঠিক না বেটি এই সমাজ তো আমাদের দেখতে হয়েছে নবী দেখেছে চল্লিশ বছর আমরা দেখতেছি কমপক্ষে ষোলো সতেরো বছর দেখেছি এটা রসৌল আক্রামসাল্লাহু আলী ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হচ্ছে ওইটা হয়তো কোনো এরকম বিশ্ববিদ্যালয়ের কোনো আকৃতি ছিল না বিশাল কোনো প্রাসাদ ছিল না মনোমুগ্ধকর দেখতে কোনো সুন্দর কোনো পরিবেশ সেখানে ছিল না হজে যারা গিয়েছেন হেরার গুহাতে কতটুকু দুইজন থেকে তিনজন মানুষ সেখানে ভিতরে ঢুকে দাঁড়াতে পারে এরকম না নামাজ টমাজ পড়ে এই হেরার গুহাটা তো শুধু হেরার গুহা ছিল না গোটা দুনিয়ার তদানীন্তন সময়ের যত রকমের সামাজিক সমস্যা পারিবারিক সমস্যা রাজনৈতিক সমস্যা রাষ্ট্রীয় সমস্যা সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ তালা কোরআন নাজিল করতেছেন মোহাম্মদুর রসুল্লা সাল্লামের কাছে সুমাল্লা বলবেন না এটা কোনো সুরা না এটা কোনো ওয়াজিফা না গোটা দুনিয়ার সমস্যার সমাধান নাজিল করতেছেন আল্লাহ তারা শেখ নদবী রহমতুল্লাহ বলেন সেই সময় আরবের সমস্যা ছিল বাবার হাতে নিজের মেয়ে শিশু নিহত হচ্ছিল জীবন্ত হত্যা করা হচ্ছে সেই সময়ের সমস্যা ছিল আল্লাহর তৌহিদের গর মক্কা শরীফের ভিতরে বাইতুল্লার ভিতরে তিনশো ষাট মূর্তির পূজা হচ্ছে তাওহিদের খেলাফ শিরিক হচ্ছে বাইতুল্লার ভিতরে এরকম অসংখ্য অগণিত জালেম মজলিমের উপর অত্যাচার করতেছে মজলুমকে কেটে থেকে রক্ত ঝরঝর করে পড়ছে আর কবিতা আবৃত্তি করতেছে শিক্ষিত লোকগুলো এই ধরনের হাজারো সমস্যা মক্কা নগরীতে ছিল কি ছিল না যে চিত্র দেখার কারণে তখন বাবারাও সিদ্ধান্ত নিয়েছে এই সমাজে আমার বসবাস করার মতো আর সাহেস নাই যেখানে আমার মেয়ে সন্তানকে নিজ হাতে হত্যা করতে হয় আবু জাহালদের রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থাকে পূজা করতে গিয়ে বাবাকে মেয়ের হত্যা করতে হবে আর মেয়ের হত্যা মেয়ে চিৎকার করবে বাবা বাবা করে মেয়েকে বাবা বাঁচাতে পারবে না এই সমাজ আর দেখতে মন চায় না আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিল পৃথিবী কোরআন এসে বলছে খবরদার খবরদার থেমে যাও আত্মহত্যা করতে দেবো না তোমাদেরকে কারণ তোমরা একজন নবীর সন্তান নবীর সন্তানরা আত্মহত্যা করতে পারে না ইতিহাস বলে গিয়েছ তোমরা